বন্ধুরা, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে চিত্রেশ্বরের রাজবাড়িতে গিয়েছিল রাজার তিন সৈন্যর খোঁজ করতে, কিন্তু সেখানে চিত্রেশ্বরের আত্মা গোপালের শরীরের উপর কাবু করে নেয় ও সে চুপচাপ মাথা ঝুঁকিয়ে আবার রাজসভায় ফিরে আসে। আজকের এই এপিসোডে তোমরা জানবে যে গোপাল ও বাকি সভাসদদের সাথে এরপর কি হলো। গোপাল কি আদৌ আবার আগের মতো হয়ে যেতে পারবে, নাকি গোপালের শেষ মুহূর্ত কাছে চলে এসেছে? জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটি। চলো শুরু করা যাক পার্ট টু। গোপাল তো রাজসভায় ফিরে এলো। এদিকে গোপালকে দেখে মন্ত্রী মনে মনে ভাবছে গোপাল বেঁচে গেল কি করে, আর রাজা খুশি হয়ে গোপালকে প্রশ্ন করছে।
এই তো গোপাল চলে এসেছে। তো বলো গোপাল, ওখানে কি খবর বলো দেখি, আমার সৈন্যদের কি কোনো খবর পেয়েছো?
গোপাল কিন্তু এখনো চুপ, মাথা ঝুঁকিয়েই আছে সে।
ও মা, গোপাল কোনো কথা বলছে না কেন? কিছু একটা গোপালের হয়েছে যেন।
মন্ত্রী তো গোপালের এই অবস্থা দেখে প্রচণ্ড খুশি, ভাবছে গোপাল এবার গেল বুঝি। রাজা তো গোপালের অবস্থা দেখে চমকে ওঠেন ও ভাবতে থাকেন যে গোপালকে চিত্রেশ্বরের রাজবাড়িতে পাঠিয়ে উনি কি ভুল করলেন। তিনি সঙ্গে সঙ্গে রাজবৈদ্য ও রাজজ্যোতিষীকে গোপালকে পরীক্ষা করার নির্দেশ দেন। রাজজ্যোতিষী পরীক্ষা করার পর বলে উঠলেন,
মহারাজ, হে কি, গোপালের শরীরে তো চিত্রেশ্বরের আত্মা ভর করেছে।
মহারাজ, গোপালের শরীর থেকে চিত্রেশ্বরের আত্মা তাড়াতে হলে বড় যজ্ঞ করাতে হবে।
মহারাজ বললেন, তাই করো, যা করতে হয় তাড়াতাড়ি করে করো, কিন্তু আমার গোপালকে আবার আগের মতো করে দাও। গোপালকে বেঁধে রেখে শুরু হলো এক মহাযজ্ঞ। প্রায় এক ঘন্টা ধরে যজ্ঞ চলার পর গোপালের শরীর থেকে চিত্রেশ্বরের আত্মা বেরিয়ে যায়। গোপাল সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে ও অজ্ঞান হয়ে যায়। রাজা এই সমস্ত কিছু দেখে অবাক হয়ে গেলেন ও ভয় পেয়ে বললেন,
মন্ত্রী, তুমি জলদি করে বটাঘটাকে নিয়ে গোপালকে তার ঘরে পৌঁছে দিয়ে এসো।
কে? আমি?
মন্ত্রী খুবই দুঃখিত হয়ে গেল, কারণ গোপাল আবার সুস্থ হয়ে গেছে আর রাজার আদেশ সে ফেলতে পারবে না। মন্ত্রী বটাঘটাকে নিয়ে গোপালকে তার ঘরে পৌঁছানোর জন্য রওনা হয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা এই চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি অবশ্যই চেষ্টা করব সেই ভিডিও বানিয়ে তোমাদের সামনে প্রস্তুত করতে।